ভাই, আপনার কি মনে হচ্ছে, এটা কি সরকার ইচ্ছে করে জুলাই সনদটা দিতে দেরি করছে?
আমাদের মনে হচ্ছে যে সরকারের মধ্যেও একটা সরকার আছে, যে সরকার আমাদের এই অন্তর্বর্তীকালীন কালীন যে সরকারটা আছে তাদেরকে পরিচালনা করছে, যার কারণেই গত দুই দুইবার সময় দেওয়ার পরেও আমাদের জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়নি। আমরা আমাদের সরকারকে বলবো, আপনারা আমাদেরকে বলুন যে আপনারা কি সমস্যা ফেস করছেন, আমরা সেটা সমাধান করার জন্য এগিয়ে যাব। তারপরেও আমাদের জুলাই সনদ লাগবে এবং ঘোষণাপত্র লাগবে। শুধু তাই না, জুলাই ঘোষণাপত্রকে সংবিধানে স্থায়ীভাবে স্টাবলিশ করতে হবে, অন্যথায় আমরা এখান থেকে রাজপথ ছাড়বো না।
ভাই, আপনার কি মনে হচ্ছে, এটা কি সরকার ইচ্ছে করে জুলাই সনদটা দিতে দেরি করছে?
আমাদের মনে হচ্ছে যে সরকারের মধ্যেও একটা সরকার আছে, যে সরকার আমাদের এই অন্তর্বর্তীকালীন কালীন যে সরকারটা আছে তাদেরকে পরিচালনা করছে, যার কারণেই গত দুই দুইবার সময় দেওয়ার পরেও আমাদের জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়নি। আমরা আমাদের সরকারকে বলবো, আপনারা আমাদেরকে বলুন যে আপনারা কি সমস্যা ফেস করছেন, আমরা সেটা সমাধান করার জন্য এগিয়ে যাব। তারপরেও আমাদের জুলাই সনদ লাগবে এবং ঘোষণাপত্র লাগবে। শুধু তাই না, জুলাই ঘোষণাপত্রকে সংবিধানে স্থায়ীভাবে স্টাবলিশ করতে হবে, অন্যথায় আমরা এখান থেকে রাজপথ ছাড়বো না।
বাংলা কি বলে পারতো না। এই যে এই যে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।